আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের সাথে ফারজানা আলী। আর আজকে কোনো ইউনিক রেসিপি নয়, নিয়ে চলে এসেছি দৈনন্দিন কিছু কাজের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, স্ক্রিনে যে কবুতরের বাচ্চা দুটো দেখছেন এগুলো আমার হাজবেন্ড পালে। আমাদের সিঁড়ির উপরে প্রায় 9-10 জোড়ার মতো কবুতর সে লালন পালন করে থাকে। এটা তার এক ধরনের শখ বলতে পারেন। আমার হাজবেন্ড পশু পাখি পালন করতে এবং কি গাছ লাগাতে খুবই পছন্দ করে। তো আজকে আমার ছেলে কবুতরের বাচ্চা খেতে চেয়েছিল, তাই এই দুটো বাচ্চা আমার ছেলের জন্য জবাই করে দিয়েছে। তো বলতেই পারেন আমি একটু অলস প্রকৃতির, কারণ আমি এই কবুতরের বাচ্চার পশম ছাড়াতে পারি না এবং মুরগিরও পশম ছাড়াতে পারি না, যার জন্য মুরগিটাও আমি ছিলে নেই আর কবুতরের বাচ্চাটাও আজকে ছিলে নেব। এই চামড়া থেকে পশম ছাড়াতে গেলে আমার ইরিটেশন লাগে, মনে হয় যেন চোখ ব্যথা করছে, নয়তো হাত ব্যথা করছে, নানান ধরনের অসুবিধা তৈরি হয়ে যায়, যার জন্য আমি সহজে কোনো কিছুর পশম ছাড়াতে বসি না, তাই ডিরেক্টলি আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরও কি আমার মতো সেম একই প্রবলেম হয়, নাকি আপনারা পশম ছাড়াতে পারেন, সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি এখানে কবুতরের পা দুটোকে ফেলে দেব, কারণ কবুতরের পা আমরা খাই না। আপনারা যদি কেউ খেয়ে থাকেন তাহলে এটাও আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কবুতরের ছালটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি কবুতরটাকে ভালোভাবে কেটে নেব। আর আমরা মুরগি যেভাবে কাটি সেভাবেই কবুতরটাকে কেটে নেব।
তো দেখতেই পাচ্ছেন কবুতরের মাংসগুলো আমার কাটা হয়ে গেছে। যেহেতু কবুতরটা বাচ্চা কবুতর, সেই কারণে আমি এখানে টুকরো না করে পিস পিস করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার একটা কবুতর থেকে ঠিক কতটুকু পরিমাণে মাংস বের হয়েছে। একটা কবুতরকে তো আমি পিস করে কেটে নিয়েছি রান্না করে দেওয়ার জন্য, আর আরেকটা আমি আস্ত নিয়ে নিচ্ছি ভেজে দেওয়ার জন্য। আর এই পুরো কবুতরটা যেহেতু আমি আস্ত ভাজবো, তাই কবুতরের মাংসগুলোকে বটির সাহায্যে একটু কেটে কেটে নিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে। তো কেটে রাখা কবুতরটা আমি এক সাইডে রেখে দিয়েছি, ওইটা দিয়ে এমনিতেই ঝোল রান্না করে দেব। আর এই কবুতরটা এখন আমি ওকে ভেজে দেব। কবুতরটা ভাজার জন্য আমি ভালোভাবে এটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর এটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হাফ স্পুন লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন মরিচের ফাঁকি, আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদের ফাঁকি, তাছাড়াও দিয়ে দিচ্ছি হাফ স্পুন ধনিয়া ফাঁকি। এখন আমি এই সবগুলো মশলা হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মশলাগুলো ম্যারিনেট করতে করতে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সয়াবিন তেল, যাতে করে আমি ভাজার সময় কড়াইতে না লেগে যায়। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উল্টে পাল্টে পুরোটা কবুতরের ভেতরে মশলা মাখিয়ে নিচ্ছি, যাতে করে পুরো কবুতরটার ভিতরে মশলা ঢুকে এবং খেতেও ইয়াম্মি হয়। আর যেহেতু আমি এইটা আমার বাচ্চার জন্য তৈরি করছি, সেই কারণে কিন্তু এখানে আমি মরিচটা কম ইউজ করেছি। আপনারা যদি বড়রা কেউ এইভাবে খেতে চান তাহলে অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার কবুতরের মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি এটা 15 মিনিটের জন্য রেস্ট রেখে দেব। তো চলে এলাম 15 মিনিট পর, আর চুলায় এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি কবুতরটা ভাজার জন্য। আর যেহেতু আমরা কবুতরটা ভাজবো তাই একটু বেশি পরিমাণের তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। একদম পুরো ডুবো তেলে ভাজবো না, তবে অর্ধেকটা ডুবো তেলে ভেজে নেব, সেই অনুযায়ী আমি তেলটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি কবুতরটাকে দিয়ে দিচ্ছি। আর কবুতরটা দিয়ে দেওয়ার পর আমি চুলার আঁচটা লো হিটে রেখে দিচ্ছি, যাতে করে মাংসটা ভেতর থেকে সিদ্ধ হয়ে আসে। আর তাছাড়াও আমি একটু চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে সব জায়গায় ভালো করে তেল মশলা ঢোকে।
তারপর আমি আবার এটাকে উল্টে পাল্টে আবার চেপে চেপে ভেজে নেব। যেহেতু ডুবো তেলে ভাজছি না, তাই একটু চেপে চেপে ভেজে নেওয়াই ভালো, না হলে তেল মশলা সব জায়গায় ঢুকবে না। তো বন্ধুরা, আমার কবুতরটা ভাজা হয়ে গেছে, তাই আমি দেরি না করে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিচ্ছি কবুতর ভাজা। আর এই রেসিপিতে তো আপনাদের শেখানোর মতো কিছুই নেই, তারপরেও যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার প্রিয় মা বোনেরা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরিত করবে। তাই আপনারা প্লিজ আমার ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ফারজানা আলী আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।